প্রচুর দেশীয় ছাগল।
রাস্তা নাইলো ওই জায়গায়।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি এ ছাগল আপনার কতগুলো আছে?
হ্যাঁ, এখানে আছে 28 মতন আছে।
28টা মতো।
হ্যাঁ, শ্রীপুর,
আপনার বাড়ি কোথায়? শ্রীপুর। এটা কোন জেলা?
এটা ঝিনেদা।
ঝিনাইদহ জেলা। তে 28টা মতো ছাগল আছে, আপনি আর কিছু করেন নাই তাই পালন করেন?
আর গরু আছে, 3টে গরু আছে, পোষা গরু।
কটি? তিনটে পোষা গরু আছে।
আর ওই আবাদ করি, 2.5 বিঘে জমি চাষ করি, এই লোকজনকে করাই।
ও, এই যে আপনার এই ছাগল মানে বিক্রি করেন কেমন? বিক্রি করেছেন এখন?
হ্যাঁ, ওই মাঝে সাঝে বেচা হয়, একটু লাগলেও বেচা হইলো।
কতদিন ধরে পোষেন?
3 বছর
3 বছর। দেখি শুধু মাঠে মাঠে খাওয়াই নিয়ে বেড়ান নাকি?
শুধু মাঠে খায়, বাড়ি ঘাস
শুধু মাঠে খাওয়া? এই যে আপনাদের দেখি প্রচুর খেজুর গাছ দেখছি, এগুলো কি নিজস্ব কারো মানুষের নাকি?
নিজস্ব সবারই, ওই মানে যার যার জমিতে তার তার।
ও, এই যে আপনার ওই যে বড় ছাগলটা কেমন দাম হতে পারে?
25-26 হাজার।
হবে না? এর মধ্যে কি ও ঝাড়ু আছে না? মানে সব রকম আছে। এগুলো কি কয়টা ছাগলের থেকে এগুলো হয়েছে কাকা?
এই দুটো ছাগলের থেকে
দুটো ছাগলের থেকে এখন কয়টা হয়েছে তাহলে?
এই ধাড়িটা
এই ধাড়ির থেকে,
আর একটা এরকম ধাড়ি আছে নিচে ফেলাই।
ও মানে এই ধাড়ি আর এর আমার একটা ধাড়ির থেকে এই বাচ্চাগুলো, তাহলে এখন মোট কয়টা বললেন?
হ্যাঁ, আরো 28টা যেন আছে, আছে হইল 10টা আর হচ্ছে 9টা।
28টে।
আর বাড়ি রয়েছে,
বাড়ি কয়টা আছে?
বাড়ি আছে তা 7-8টা মতন আছে।
ও, তার মানে মোট তাহলে কয়টি হচ্ছে কাকা? একজন মানুষ এই একটি ছাগলের থেকে এতগুলো ছাগল বা তিনটে করে বাচ্চা হয় এক ধাড়ির, এর থেকে 28টা ছাগল হয়েছে, তাই তো?
তিনটে করে বাচ্চা হয় এই ধাড়ি। হ্যাঁ, আরো বেচা হয়েছে, বহুত বেচা হয়েছে এদের, তাই
ও মানে এদের তাই, তাহলে কি এক মোট 50টা বলা যায় ধাড়ির বাচ্চা?
তা তো হয়েছে।
এমনি তাকান, 50টা বলা যায় ধাড়ির বাচ্চা?
যাই
হ্যাঁ, তাহলে দুই ধাড়ি মিলে 50টা, তাই তো?
দুই ধাড়ি মিলে
এদের তিনটে করে বাচ্চা হয়।
তিনটে করে হয়। এই পালে দিয়ে এই বাচ্চা দুটো সব একটা কিনা নেই।
এগারটা। ও, তো এরা কি অসুস্থ হয়?
ওই যে সরকারি দিকে দিয়ে যায়, হ্যাঁ, তারপরেও নিজেরাও ওষুধ ব্যবহার করতে হয়।
সরকার টিকে দিয়ে যায়? এখন কনে যাচ্ছেন আপনি?
এখন বাড়ি
ও, তাহলে কাকা দুধ হয় নাকি? দুধ
না, এ দুধ হয় না,
ও, তাহলে ভালো থাকেন কাকা।
আচ্ছা, ঠিক আছে।
একজন মানুষের, পরিশ্রমী মানুষের গল্প শুনলেন। আসলে এত সুন্দর লাগলো তার পরিশ্রমের গল্প শুনে, এবং ছাগলগুলো খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল তার ছাগলগুলো দেখতে। এই এলাকায় প্রচুর টলের আবাদ হয়, অসংখ্য খেজুর গাছ আছে। এখানে ঘুরতে ঘুরতে এসে দেখতে পেলাম ওই মুরব্বিটা অনেকগুলো ছাগল শুনতেই ফেললেন। একটু ইচ্ছা করলে আমরা আসলে আমাদের দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারি নিজের বাড়ির থেকেই। সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটি অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।